হে আল্লাহ, আমাদের সবার ইমানি শক্তি মজবুত করে দেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি Shahinur Siddika, বলছি ঢাকা থেকে। ঘৃণা এমন একটি জিনিস, যখন যার প্রতি, যে সমাজের প্রতি, যে দেশের প্রতি আসুক না কেন, ভালোবাসার কথাটা তখনই কিন্তু মনে থাকে না। ঘৃণা দিয়ে জন্ম হয় বা ঘৃণা দিয়ে আরম্ভ হয় এরকম কোনো জাতি, দেশ বা সমাজ বা সংসার কখনোই কোনো কিছুর জন্য মঙ্গল বইয়ে আসতে পারে না। আমাদের কারো জীবনে কোনো ঘৃণিত কোনো কিছু না আসুক, সেটা সমাজ থেকে শুরু হোক, সংসার থেকে শুরু হোক, রাষ্ট্র থেকে শুরু হোক, আমরা প্রতিটা মানুষ সেটা চেষ্টা করব। আজকে ভিডিওতে সেটা শেয়ার করব যে দুপুরের রান্না টান্না গুছিয়ে টুকিটাকি কেনার জন্য একটু বাইরে চলে গেলাম, তার সাথে একটু খাবার দাবার করে চলে আসছি। প্রথমেই বলে নিই, আমার ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইকটা একটু আবারও চেয়ে নিচ্ছি, মনে করে লাইকটা দিবেন, লাইকটা দিলে আমার খুব উপকার হবে। আর এই ভিডিওটা আমার ছিল যখন কোটা আন্দোলন নিয়ে প্রথম আন্দোলনটা শুরু হয়েছে, ঠিক প্রথমের দিকে। মন মানসিকতা এতটাই খারাপ দেশের পরিস্থিতি দেখে, তখন আর কিন্তু এগুলা শেয়ার করতে ইচ্ছে করছিল না, রেখে দিয়েছিলাম যে কখনো যদি পরিস্থিতি ঠিক হয় তখনই শেয়ার করব। ছেলে মেয়ে কেউ কিন্তু মাংস হলে আর অন্য কিছু লাগে না। ওরা মাংস হওয়ার পর ডাল দিয়ে, বুটের ডাল দিয়ে আমি মাংসটা রান্না করে নিয়েছি, ওরা যার যার মতো নিয়ে খেয়ে ফেলেছে। কিন্তু মাংস তো আমার মানে তেমন একটা পছন্দ নাই, তাই আমি আমার জন্য একটু শাক রান্না করে নিলাম। আজকে কলমি শাক ভাজি করেছি, এটাতে ফোড়ন দিয়েছি পেঁয়াজ রসুন মরিচের সাথে হালকাই একটু পাঁচফোড়ন দিয়ে, আমার কাছে ভালো লেগেছে, আপনিও ট্রাই করতে পারেন। আর এই যে বলছিলাম না, সমাজ, সংসার, আয়নাঘর, ডিবি কার্যালয়, আমি আয়নাঘর সম্পর্কে একটা ধারণা ছিল, এটা খুব একটা সুন্দর জায়গা, খুব ভালো একটা জায়গা, জানতাম না। ইতিহাস বা বইয়ে কোথাও যদি থাকে তাও জানতাম না, কেননা আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। কোথাও যদি কোনো বই পুস্তকে যদি এটা থেকেও থাকে আমি জানতাম না। কিন্তু এই বিগত কয়েকদিনে সেই লোমহর্ষক আয়নাঘরের কাহিনী এবং ডিবি কার্যালয়ের নির্মম অত্যাচারের কথা শুনে মনটা খুবই খারাপ হয়ে গেছে। যারা এখন আয়নাঘর সম্পর্কে বা ডিবি কার্যালয় সম্পর্কে জানেন না, তারা বিভিন্ন ভিডিওগুলো আপলোড হচ্ছে এখন, আপনারা দেখে নেবেন। এরকমও অত্যাচার হয়েছে যে ঠিক মতো একটা মানুষ সোজা হয়ে শুইতে পারে নাই।
সেই আয়নাঘরের কাহিনী। বাথরুম করতে হইতো একশো দেড়শো মানুষ একটা টয়লেটে, খাবার দিত নর্মাল, এবং তাদের চিৎকারের আহাজারি শোনা যাবে বিদায় অ্যাডজাস্ট একটা ফ্যান লাগিয়ে রাখা হতো, যাতে কান্নার আহাজারি বাইরের কোনো মানুষ শুনতে না পারে। ডিবি কার্যালয়ে যে কোনো সেল থাকে নির্যাতন করার জন্য, সেটাও আমার জানা ছিল না। সে নির্মম অন্ধকার ঘরের ভিতরে একটা মানুষ জানতেও পারে না সে কোথায় আছে। যারা সত্যের পক্ষে সত্যি কথা বলে, আমাদের ক্ষমতাসীন যারা ছিল তাদের যদি পক্ষে না হয় কথাগুলা, তাদের মন মতো না হয়, ওই ধরনের ব্যক্তিদেরকে গুম করে গুম করে তাদেরকে নিয়ে সেগুলোতে রাখা হতো। আর এই দেখেন মেট্রো ট্রেন, তখনই কিন্তু মেট্রো ট্রেন আছে, বললাম না এটা আন্দোলনের ঠিক যখন প্রথম দিকে তখনকার ভিডিও। আমি আবারও সরি বলে নিচ্ছি, এখন কোনো কথা যদি আপনাদের বলে যদি কষ্ট পেয়ে থাকেন। আর এখানে যাওয়ার আগে অসিফের আব্বুর জন্য অপেক্ষা করেছিলাম, আর অপেক্ষা করতে করতে এই অসিফকে নিয়ে যখন সে আসলো, আবার মেয়ের জন্য অপেক্ষা করছি, মেয়ে অফিস থেকে আসবে। তারপরে এখানে টুকিটাকি সংসারের জন্য বেশ কিছু জিনিস কেনাকাটা করলাম। কেনাকাটা করে রেখেছি ঠিকই, বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করব। সেই উদ্দেশ্যে এখানে যতটুকু পারছি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, বাসায় যেয়ে বাকিটুকু শেয়ার করব। আর যে কথাটা বলতেছিলাম, সেই লোমহর্ষক কাহিনী, দশ বছর অপেক্ষা করে হাজব্যান্ডের জন্য আর ফিরে আসবে না, তারপর বিগত বছরের অন্য কোথাও বিয়ে হয়ে গেছে। অনেক ছেলে মেয়ে বাবা মার জন্য হয়তো পাওয়া যাবে আয়নাঘরের সামনে হাজারো চিৎকার করছে প্রতিনিয়ত। তাদেরকে টর্চার করা হতো, কানের পিছনে ইলেকট্রিক্যাল শর্ট দিয়ে টর্চার করা হতো, নখের ভিতরে পিন ঢুকিয়ে। বলেন তো এটা কেমন দেশের স্বাধীন স্বাধীনতা তো ছিল দেশ, এরকম স্বাধীন দেশকে আমরা কামনা করেছিলাম? বা এখন যারা বড় বড় কথা বলেন গণভবন নিয়ে, তারপরে সংসদ ভবন নিয়ে, হ্যাঁ, যারা রুচি সম্পন্নহীন লোক তারা নিচু মনের কিছু পরিচয় দিয়েছে এগুলাতে লুটপাট করে। এর পক্ষে আমি কখনো বলিনি, এর পক্ষে আমি কখনোই বলবো না। হ্যাঁ, যারা বিবেকবান তার বিবেককে নাড়া দিয়েছে, আবার তারা সেগুলা ফেরত দিয়েছে। আমরা শুধু কিছু নিম্ন মনের মানুষের কথা দেখে ধিক্কার দিব কেন? কিছু ভালো মনের মানুষরা যে ভালো কাজ করছে, আমি যদি কারো সমালোচনা করতে চাই ভালো মন্দ দুটিই জানবো, তারপরে তার বিরুদ্ধে সমালোচনা করব। আদর্শ হয়তো আমার বাবার ছিল, তাই বলে সেই আদর্শকে তো আমি নষ্ট করতে পারি না। আমার বাবার আদর্শকে আমি জলাঞ্জলি দিয়ে, মনে করেন আমি যদি আমার সংসারটাকে বলি, আমার বাবা মার যে আদর্শ সেটা যদি ভালো হয় আমাকে ধরে রাখতে হবে।
আর যদি ভালো না হয়, বাবা মার আদর্শ যদি আমি আমার সংসারে প্রয়োগ করতে না পারি, অনেক সময় আমরা মেয়েরাও শুনি ভালো ফ্যামিলির মেয়ে না, ভালো বংশ না, তাই সংসারে আপন করতে পারে না সবাইকে, তাই না? দেশের ক্ষেত্রেও তাই, বাবা যতই আদর্শ হোক না কেন, মেয়ে বা ছেলে সন্তান হিসাবে সেটা যদি ধরে না রাখতে পারে, সংসারে যেমন আমরা বউ হিসাবে বাবা মার আদর্শ ভালোটা ধরে না রাখতে পারি, তখন আমাদেরকে ফ্যামিলি ধরে টান দেয়। দেশের ক্ষেত্রেও তাই। তাই বলবো, যাদের একটু কষ্ট লাগে কারো কারো ভিডিওতে এগুলা বললে আপনারা ভালো মন্দ দুটিই দেখবেন, তারপরে চিন্তা করবেন যে আসলে কোনটা ঠিক। আমি কোনো দলের পক্ষে বলছি না। যখন আমাকে দেখেন বুরকা পরা, হিজাব পরা, মোজা পরা, তখন হয়ে যায় আমি জামাত ইসলাম। যখন দেশের ভালো মন্দ করি, কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, তখন হয়ে যায় বিএনপি। আবার যখন দেশের ভালো কিছু বলি, তখন হয়ে যায় আমি আওয়ামী লীগ। আপনার ওই বিভিন্ন ট্র্যাক আমাদের পিছনে লাগিয়ে দেন। এই যে বললাম না, আন্দোলন শুরুর দিকে দেখেন তো ছাত্রদেরকে দৌড়াচ্ছে, কারা দৌড়াচ্ছে। এখানে আমি কোনো ছাত্রদেরকে আমি দেখি নাই রামদা হাতে নিতে, কোনো ছাত্র আন্দোলনে কোনো ছাত্রকে। যারা রামদা হাতে নেয়, গতকালের গোপালগঞ্জের ভিডিওটা যদি কেউ দেখে থাকেন, কারা রামদা হাতে নিয়ে মিছিল করছে নিশ্চয়ই বুঝে যাবেন। আন্দোলন পর দেশ স্বাধীন হওয়ার পর দ্বিতীয়বারের পরও কারা রামদা হাতে মিছিল করছে, তারা কি সভ্য সমাজের মানুষ? আমরা কেন এগুলো চোখে দেখব না? শুধু গণভবনে কিছু টুকাই জাতীয় মানুষ, কিছু নিচু মনের মানুষ ভুলক্রমে কিছু করে ফেলেছে, আর যারা চোখে লাগার মতো কিছু ভিডিও ক্লিপ করে সেটা মিডিয়ায় ছেড়েছে, তাদের রুচিবোধ নাই। তাদের কথাই যদি বলি, কালকে যারা রামদা নিয়ে মিছিল করেছে তাদের রুচিবোধ কোথায়? তারা তো শীর্ষস্থানীয় কোনো ব্যক্তি। তাহলে দেখেন না, আমি নিম্ন শ্রেণীকে দিয়ে ছি ছি করছি, অথচ উচ্চ শ্রেণীর যারা এগুলা করছে, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দিচ্ছে, দেখেন না খবরগুলা, খবরগুলা দেখবেন। আমার কথা কারো কথা শোনার দরকার নাই, মিডিয়ার কথা শুনেন, বিভিন্ন মিডিয়ায় সেগুলো আসছে। আমি ভিডিও রিলেটিভ কিছুই বলতে পারি নাই, কারণ এই যে একটা কথা বললাম না, আমরা যখন কোনো কিছু বলি, আপনি যখন বোরকা পরে বাড়ি যান তখন আপনি জামাত হয়ে যাবেন। কেন? আমি মুসলিম হিসাবে আমার পর্দা করা, নামাজ পড়া, রোজা থাকা ফরজ। পর্দা করা ফরজ অনেকে জানেনই না যে পর্দাটাও মেয়েদের জন্য ফরজ। মেয়েদের শরীরে পর্দা ফরজ, ছেলেদের চোখে পর্দা ফরজ। কিন্তু আমরা কেউ জানি না, বিদায় যখন আমরা সেই পর্দাটাকে আব্রু হিসাবে আমার নিজের কি ইজ্জত এবং ফরজ হিসাবে আমি গ্রহণ করি, তখনই আমার পিছনে একটা ট্যাগ লাগিয়ে দেন।
দয়া করে এগুলো করবেন না। ইসলামটা জানুন, দেশকে জানুন, তারপর মন্তব্য করেন। জানি না কে কিভাবে ভিডিওটা নেবেন। আমরা এখানে খাবার দাবার সব কিছু শেষ করে তারপর অসিফের চুলগুলো বেশ বড় হয়ে গেছিল। পাশেই একটা দেখলাম যে চুল কাটার সেলুন আছে। এখানে অসিফকে নিয়ে যাওয়ার পর এই প্রথম অসিফ চুপচাপ বসে আছে, কোনো নড়াচড়া করছে না, মানে খুব আরাম বোধ হচ্ছে। কেনই বা হবে না বলেন, এরকম এসিওয়ালা সেলুন বা এরকম পরিবেশ বা এত সুন্দর, কয় না যত গুড় তত মিঠা, এখানের অবস্থা ঠিক তাই। বিলটা দেওয়ার পর বুঝতে পারছি এত আরামদায়ক কেন, সেটা নাই বা বললাম। এই যে আরেকটা কথা বললাম যে এই ভিডিওটা আগের, আবারও বলছি কেউ এটা নিয়ে মানে খারাপ মন্তব্য করবেন না। আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি এখন, কিন্তু ভিডিওটা করা আমার আগে থেকেই। তাই আমি যে বাইরে খেয়েছি, বাইরে ঘুরেছি হাজব্যান্ড সন্তানদের সাথে, আমার মনে হয়েছে এই পরিস্থিতিতে সেটা শেয়ার করা উচিত না। এখন আমার মনে হচ্ছে পরিস্থিতি কিছুটা ভালো হয়ে আসছে, তাই শেয়ার করছি। কোথাও যদি ভালো লাগা কাজ করে আবারও বলবো একটু লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর ভিডিওর কত কথা শুনে যদি আপনার বিন্দুমাত্র খারাপ লাগে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যে কেনাকাটা করে করেছিলাম, বাসায় আসার পর দেখি অসিফকে নিয়ে যে ক্লিপগুলো বা কেনাকাটা করে গেছি, অসিফ গেমস খেলতে খেলতে কখন যেন সে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে, কিছুই আর শেয়ার করতে পারিনি। তা এভাবে ওর চুল টুল কাটানোর শেষে অসিফকে কেমন লাগছে একটু জানাবেন। শেষ টেষ করে কিন্তু আমরা বাসায় চলে আসছি। ভালো থাকেন, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।